প্রকাশিত হয়ে গেছে 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। আশা করি ইতিমধ্যে তোমরা তোমাদের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট হাতে পেয়ে গেছো। রেজাল্ট হাতে পাওয়ার পর যদি তোমাদের মনে হয়ে থাকে যা নাম্বার তোমরা পেয়েছো বা যা নাম্বার তোমাদের দেওয়া হয়েছে তুমি এর থেকে অবশ্যই বেশি নাম্বার পাবে, সেই ক্ষেত্রে তোমার সামনে ছিল পিপিআর এবং পিপিএস, অর্থাৎ রিভিউ এবং স্ক্রুটিনি করার রাস্তা। সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওগুলিতে আলোচনা করে দিয়েছি, অবশ্যই দেখে নিও, তাহলে এই সম্পর্কে আর জটিলতা থাকবে না। আজকে আলোচনা করছি তার পাশাপাশি RTI করার পদ্ধতি সম্পর্কে। RTI একটি আইনি পদ্ধতি। RTI করার মাধ্যমে তুমি তোমার খাতার জেরক্স নিজে হাতে নিয়ে দেখে নিতে পারবে। খাতার জেরক্স হাতে পাওয়ার পর তুমি তোমার স্কুলের শিক্ষক মহাশয়দের বা তোমার টিউশন টিচারদের দেখাবে, কারণ তাদের কাছে নাম্বার দেওয়ার একটা পুরো ইনস্ট্রাকশন কিন্তু থাকে। তারা যদি খাতাটি দেখে তোমায় বলেন হ্যাঁ অবশ্যই তোমাকে এরকম এরকম জায়গায় নাম্বার দেওয়া যেত কিন্তু নাম্বার দেওয়া হয়নি, সেই ক্ষেত্রে তুমি পর্ষদ অফিসে গিয়ে আর একবার আবেদন করলেই তোমার খাতাটি নতুন করে পুনরায় চেক করে দেখা হবে। সেই ক্ষেত্রে তোমার যদি নাম্বার বাড়ার জায়গা থাকে অবশ্যই তুমি কিন্তু বেশি নাম্বার পাবে। বোঝা গেছে? তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চাইছিলে RTI সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে আসতে। আজকেই থাকছে তোমাদের এই RTI সম্পর্কে বিস্তারিত আলোচনা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। দেখো, RTI একটি আইনি পদ্ধতি। পিপিআর এবং পিপিএস তোমরা অনলাইনে করতে পারছিলে, কিন্তু RTI অনলাইনে করা যায় না। RTI কিন্তু অফলাইনে করতে হবে। আমি তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা বাই পোস্ট RTI করার যে পদ্ধতি, সেই পদ্ধতি হচ্ছে বাই পোস্ট তুমি পাঠাতে পারো, অথবা তুমি নির্দিষ্ট অফিসে গিয়ে তোমার ডকুমেন্টস জমা করে আসতে পারো। আমি অনুরোধ করব তোমরা নির্দিষ্ট অফিসে গিয়ে তোমাদের আবেদনপত্র জমা করে আসবে। তোমরা বাই পোস্ট করতে যেও না, তোমরা নির্দিষ্ট অফিসে অবশ্যই যাবে। কোন অফিসে যেতে হবে, আবেদনপত্রে কি লিখতে হবে, কিভাবে আবেদন করতে হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা আমি পরের ভিডিওতে করে দেবো। আজকে RTI সম্পর্কে যে প্রাথমিক ধারণা, সেই প্রাথমিক ধারণাটুকু তোমরা নিয়ে রাখো, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে তুমি নিজেই বুঝতে পারবে RTI তুমি করবে কি করবে না। ক্লিয়ার হয়েছে? RTI করার জন্য প্রথমে তোমাকে একটা আবেদনপত্র লিখতে হবে, অর্থাৎ ইংরেজি, হিন্দি অথবা বাংলা যে কোনো ভাষাতেই তোমাকে একটা আবেদনপত্র লিখতে হবে যে আমি RTI করতে চাইছি, তোমার নামে, তুমি কোন সাবজেক্টে RTI করতে চাইছো সেই সম্পর্কে। আবেদনপত্রটিও আমি দিয়ে দেবো, পরের ভিডিওতে আমি আবেদনপত্র সমেত ঠিকানা সমেত আলোচনা করব। আজকে জেনে রাখো কি কি লাগছে। একটি আবেদনপত্র তোমায় লিখতে হবে, সেই আবেদনপত্রের সঙ্গে 10 টাকার একটা কোর্ট ফি তোমায় আটকাতে হবে। কোর্ট ফি কি দেখো স্ক্রিনে চলে এসছে, কোর্ট চত্বর থেকে তুমি এই কোর্ট ফি কিন্তু পেয়ে যাবে। তোমার গ্রামের বা তোমার পাড়ার বা তোমার শহরের কেউ যদি কোর্ট চত্বরে কাজকর্ম করে থাকে তাকে বলবে, সে অবশ্যই তোমায় এনে দেবে। না হলে নিজেই যাও, তোমার আশেপাশের কোর্টে যাও, কোর্টের আশেপাশে গিয়ে একটু খবর নাও, সেখানে খুব অল্প মূল্যে মাত্র 10 টাকা দিয়ে খুব সহজেই তোমরা কিন্তু এই কোর্ট ফি পেয়ে যাবে। 10 টাকার একটা কোর্ট ফি তোমায় কিন্তু আটকাতে হবে।
10 টাকার কোর্ট ফি তুমি নিয়ে এলে, কোর্ট ফিটা অ্যাপ্লিকেশনের সঙ্গে তোমায় আটকাতে হচ্ছে। এই আবেদনপত্রের সঙ্গে তোমায় জমা দিতে হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স এবং তার পাশাপাশি তোমার আধার কার্ডের জেরক্স। এইগুলো কিন্তু তোমাকে অবশ্যই দিতে হবে। অরিজিনাল ডকুমেন্টস তুমি কিন্তু দেবে না, বারবার বলছি, সমস্ত কিছু জেরক্স এবং জেরক্সে তোমার সই এবং তারিখ বসাবে, মানে সেলফ অ্যাটেস্টেড করে দেবে। ক্লিয়ার হয়েছে? এই ডকুমেন্টসগুলো দিলে একটা খামের মধ্যে এই সমস্ত ডকুমেন্টসগুলো তুমি কিন্তু ভরবে। সমস্ত ডকুমেন্টসগুলো ভরার পর নির্দিষ্ট ঠিকানায়, যেটা আমি পরের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কারা কোন ঠিকানায় গিয়ে আবেদন করবে। মেন অফিস কলকাতাতে আছে, কলকাতায় যেতে পারো, অথবা তোমাদের রিজিওনাল ভিত্তিক যে অফিস সেই অফিসে গিয়েও জমা করাতে পারো, কোনো অসুবিধা নেই। সেখানে গিয়ে আধিকারিকদের হাতে ডকুমেন্টসটি তুমি কিন্তু তুলে দেবে। ক্লিয়ার? দুটো সেট বানাবে, যা বললাম সমস্ত কিছুর দুটো সেট বানাবে। একটি সেট আধিকারিকের হাতে জমা দেবে, আর একটি সেট আধিকারিক মহাশয়রা সিগনেচার করে রিসিপ্ট কপি হিসাবে তোমায় ফেরত দেবেন। ওটাই প্রমাণ তুমি RTI করেছো। ক্লিয়ার হয়েছে? রিসিপ্ট কপি তুমি কিন্তু হাতে পেয়ে যাবে। হাতে তুমি রিসিপ্ট কপি নিয়ে বাড়ি আসবে। বাড়ি আসার পর প্রায় 30 থেকে 45 দিনের মধ্যে তোমার বাড়িতে কিন্তু চিঠি পাঠানো হবে। চিঠি পাঠানো হবে, কি বলা হবে চিঠিতে? তোমাকে কোন রিজিওনাল অফিসে যেতে হবে, কোথায় গেলে তুমি খাতা জেরক্স পাবে, সেটি তোমার চিঠিতে স্পষ্টতই কিন্তু উল্লেখ করা থাকবে। দুটো চিঠি পাঠানো হয়, বিগত বছরে দুখানা চিঠি পাঠানো হয়েছিল। প্রথম চিঠিতে লেখা ছিল তোমার RTI অ্যাপ্লিকেশনটি গ্রাহ্য হয়েছে এবং দ্বিতীয় চিঠিতে তোমাকে ডেকে পাঠানো হয়েছিল কোন অফিস থেকে তুমি খাতার জেরক্স নিতে পারবে সেই সম্পর্কে। ক্লিয়ার? কিছু কিছু ছাত্রছাত্রীর ক্ষেত্রে দুটো চিঠি আসে না, একটি চিঠি আসে, সেই ক্ষেত্রেও টেনশন করার কিছু নেই। একটি চিঠি যদি আসে সেই ক্ষেত্রে তুমি কখন গিয়ে তোমার খাতার জেরক্স নিয়ে আসবে সেটি উল্লেখ থাকবে, এতেও কিন্তু চিন্তা করার কোনো প্রয়োজন নেই। 30 থেকে 45 দিনের মাথায় চিঠি কিন্তু তোমার বাড়িতে চলে আসে। আর একটা কথা তোমরা যেটা বারবার জিজ্ঞেস করো, RTI করার জন্য সময় নির্ধারিত থাকে কতদিন? RTI করার জন্য সময় নির্ধারিত থাকে তুমি যেদিন রেজাল্ট হাতে পেলে সেদিন থেকে 6 মাস। এই 6 মাসের মধ্যে তুমি কিন্তু RTI করতে পারবে, কোনো সমস্যা কিন্তু নেই। ক্লিয়ার হয়েছে? এবার যে প্রশ্নটি তোমাদের মনের মধ্যে থাকতেই পারে যে RTI আবেদনপত্র করার পর বা RTI আবেদন করার জন্য খরচা কত, খাতার জেরক্স আমি নিয়ে দেখবো, ফ্রিতে কি হবে? তার জন্য তো নির্দিষ্ট টাকা লাগবে। অবশ্যই তোমায় কিন্তু টাকা লাগবে। টাকা কখন লাগবে? তোমায় যখন নির্দিষ্ট অফিসে ডেকে পাঠানো হবে খাতার জেরক্স আনার জন্য, তুমি নির্দিষ্ট অফিসে গেলে, অফিসে যাওয়ার পর তুমি যতগুলো পেজ, যতগুলো পৃষ্ঠা তুমি জেরক্স হিসাবে নিতে চাইছো বা যতগুলো পৃষ্ঠার জেরক্স তুমি পাবে, ধরে নাও তুমি বাংলা পরীক্ষা দিয়েছো, 10 পাতা লিখেছো, তাহলে 10 দুগুণে 20, 20 টাকা তোমায় কিন্তু চালান কাটাতে হবে। সেই চালান তোমায় এখন কাটাতে হবে না, সেই চালান তুমি যখন খাতার জেরক্স আনতে যাবে তখন পর্ষদ অফিসে যখন যাবে সেখান থেকে তোমায় বলে দেওয়া হবে তুমি এত টাকা চালান কাটাও। ক্লিয়ার হয়েছে? অথবা তুমি যখন আবেদনপত্র জমা করাতে যাবে তখনই তোমাকে বলে দেওয়া হতে পারে যে এত টাকা আপনাকে চালান কাটাতে হবে, আপনি চালানটা কাটিয়ে নিন। ওই অফিসেই তুমি নির্দিষ্ট টাকা জমা দিয়ে দেবে, তোমার চালান আধিকারিকরাই কিন্তু কাটিয়ে দেবেন। ক্লিয়ার?
বিগত বছরেও এই RTI সম্পর্কে পর্ষদের তরফ থেকে কোনো নোটিফিকেশন জারি করা হয়নি, এবছরও এখনো পর্যন্ত জারি করা হয়নি, কারণ পর্ষদ চায় না যে এই আইনি জটিলতার মধ্যে যেতে। কিন্তু তোমরা যদি চাও অবশ্যই RTI এর জন্য কিন্তু আবেদন করবে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, তুমি যদি পিপিআর বা পিপিএস এর জন্য আবেদন করে থাকো সেই ক্ষেত্রে এখন তুমি RTI এর জন্য আবেদন করতে পারবে না। তুমি যদি পিপিআর বা পিপিএস এর জন্য আবেদন না করে থাকো তাহলে তুমি এখনই RTI করতে পারো। ক্লিয়ার করতে পেরেছি? পিপিআর বা পিপিএস এর জন্য তুমি যদি আবেদন করে থাকো বা আবেদন করব ভাবছো, সেই ক্ষেত্রে পিপিআর এবং পিপিএস এর রেজাল্ট বের হবে, তারপর তুমি RTI এর জন্য আবেদন করতে পারবে। RTI এর জন্য আবেদন করার লাস্ট ডেট তো বললাম, রেজাল্ট বের হওয়ার পর 6 মাস সময় থাকে, তার আগেই পিপিআর এবং পিপিএস এর রেজাল্ট কিন্তু পাবলিশড হয়ে গিয়ে থাকে। ক্লিয়ার করতে পেরেছি? এবার তোমাদের মনে যে প্রশ্নগুলো থাকতে পারে যে আমরা খাতার জেরক্স হাতে নিয়ে এলাম, খাতার জেরক্স হাতে পাওয়ার পরই কি নাম্বার বাড়বে? না, খাতার জেরক্স তোমাকে হাতে তুলে দেওয়া হবে, খাতার জেরক্স বাড়ি নিয়ে এসে তুমি দেখলে, তোমার যদি মনে হয় হ্যাঁ নাম্বার বাড়ার জায়গা থাকছে, সেই ক্ষেত্রে আরেকবার তোমাকে পর্ষদ অফিস যেতে হবে, সেখানে গিয়ে তুমি আরেকটা অ্যাপ্লিকেশন করলে যে আমি খাতার জেরক্স পেয়েছিলাম, তো আমার এই সাবজেক্টে নাম্বার বাড়ার জায়গা রয়েছে। তারপর পর্ষদ অফিস থেকে তোমার খাতাটি আবার নতুন করে চেক করা হবে, যদি নাম্বার বাড়ে সেই ক্ষেত্রে তুমি কিন্তু আবার নাম্বার পাবে। বোঝা গেছে? তাই RTI করা মানেই নাম্বার বাড়বে এমনটি নয়, RTI করার মানে খাতার জেরক্স হাতে পাওয়া। আরেকটি কথা, তোমরা যখন খাতার জেরক্স আনতে যাবে সেই ক্ষেত্রে তুমি নিজে গিয়ে খাতার জেরক্স নিয়ে আসতে পারো, অথবা তুমি তোমার বাড়ির গার্জেনদেরকে পাঠাতে পারো। তোমার বাড়ির গার্জেন যদি খাতার জেরক্স আনতে যান সেই ক্ষেত্রে তাকে কিন্তু উপযুক্ত প্রমাণ দেখাতে হবে যে উনি তোমারই গার্জেন, তবেই তার হাতে কিন্তু খাতার জেরক্স তুলে দেওয়া হবে, অন্যথা খাতার জেরক্স তুলে দেওয়া হবে না। সেই ক্ষেত্রে সব থেকে ভালো তুমি নিজে গিয়ে যদি খাতার জেরক্স নিয়ে আসো। বুঝতে পেরেছো? তো RTI সম্পর্কে যে প্রাথমিক ধারণা আশা করি তুমি বুঝতে পেরেছো। এরপরেও তোমাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে গিয়ে জিজ্ঞেস করবে, আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, RTI application তুমি করতে চাইছো কিনা বা RTI application কিভাবে করতে হবে, কোথায় যেতে হবে, অ্যাপ্লিকেশনে কি লিখতে হবে, এই সম্পর্কে বিস্তারিত তথ্য তোমরা যদি জানতে চাও বা পেতে চাও সেক্ষেত্রে কমেন্ট করো, তাহলে এই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি পরের ভিডিওতে কিন্তু আলোচনা করে দেব। তাহলে খুব সহজেই তোমরা নির্দিষ্ট অফিসে গিয়ে আবেদনপত্র জমা করে নিজের খাতার জেরক্স নিয়ে আসতে পারবে। তোমাদের যদি সেই ভিডিওর প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করে দেবো। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে।